চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবে মানুষকে আবেগ দেখা কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বোঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহাক আপনার ঘাড়ের রগের কেউ কাছে আছে সুহান সুহান আল্লাহাক ঘাড়ের রগের কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বরেন্দ্র আলমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেন্দ্র আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যে তুমি তার কাছে যাও তিনি শেখানো তো সেই ব্যক্তি তো অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্বেশ না কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহমে মারা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে হজু করে আসো সুন্দর করে হজু করে আসো হজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি হজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছে শুধু আল্লাহ আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোন উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়াও শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু কর আবার শুরু করছেন আবার বলছে শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু কর এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজের মনোযোগ এদিক দিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম শেষ শমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা কবুল হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যার যিনি পাঠিয়েছেন তিনি বলেন এটাই হলো সাহাবী वाला নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেগফার করতেন আল্লাহ কিছুই হবে না কিছুই হবে বুঝতে পারছেন আছে আল্লাহকে খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করে অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ দুই নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা এই কাপুরুষতা কিচ্ছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আপনি বই নিয়ে পড়া করেছেন যে ফজরের পরে জোহরের অর্থ হয়ে যাচ্ছে বইটাই শেষ করতে পারেন বুঝতে পারবেন যখন আপনি এলিমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হাদিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেওয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন যে খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে ওই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে গেছে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নাই এরকম হয় একজন মনুষী বিখ্যাত মনুষী রিয়াদুসাল কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশের দুইটা খেজুর ওই দুইটা কিছু খাওয়ারই সময় পাবো নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়েছে আমি বলতে চাচ্ছি যখন এই ভিতরে কোরআন হারিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে সব এই টেনশন হতাশা এই সেই তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ আল্লাহকে এগুলো করাই দিবে নিচর তো প্রিয় ভাইরা মাদকে যাবো না আল্লাহর কাছে আসবো দুই নম্বর কোরআন তেল তিন নম্বর আল্লাহর সিকির তিন নম্বর কি ভাই আল্লাহর জিকি চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ লেহ আল্লাহ আকবার করা যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অনওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করব সুখান রেহামদুল্লাহ লেল্লাহ আল্লাহ কিবার লে হাম আলম্লাফত ইল্লাহ বিল্লাহ এগুলো চলতে থাকবে আল্লাহ ফিদার আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইনে আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফির আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজকে মাদকে আসক্ত কিশোরকে নিয়ে আসক্ত এগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যান পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কিনা সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই আমাদের সবাইকে যৌবনের প্রলোভন গুলো থেকে বেরিয়ে এসে আল্লাহ করতে হবে আল্লাহ আল্লাহ আলামিন কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন সেনা ব্যবীচার এবং নারীর ফেরনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ বাগ আমাদের সবাইকে যেন দিনে দাওয়াতের মেহনত করার তৌফিক দান করে এবং আলেমার সাথে পরামর্শ করে দিন সেখানে এবং বোঝার তৌফিক দান করে আর শেষ লেকচার শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছি একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দিদি বোনদের জন্য এখানে বন্ধু আছেন না আছেন কি না দিদি বন্ধু আছেন একটা নসিহত দিনী বন্ধুর জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনী বন্ধুর জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা নারী জাতি মাত্র চারটি কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ নামাজটা পাঁচক্ক পড়ে আল্লাহ যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নাম্বার নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসে সম রাখা তিন নাম্বার তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেই পর্দা মেনটেন করা সেই পর্দা মেনটেন করা এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু গড়েন নৌলামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে হবে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী বোন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন শুনার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন শুনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই এনজিওতে আসুন নাম লেখাও স্বামীজি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই সাজু কুজু করে বের হও চলো ঘুরে আসে বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং এ আসো এই যে হারাম কাজ বেপর্দার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন বিষয় আল্লাহ পাক আমাদের তিন ইমদেরকে এই চারটা কাজ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক জান্নাতের জন্য কবুল করুন বলি আমিন আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে সূরা ইউসুফের সেই সমাধানটা বলবো বলবো কি না সূরা ইউসুফটা ইনশাআল্লাহ আমি আরেকদিন পুরো সূরাটা সংক্ষিপ্ত করে আলোচনা করব ইনশাআল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে বলে মনে হচ্ছে না আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নিয়ে আসবো ইনশাল্লাহ তবে আজকে একটা চিস্ট খালি বলছে ইউসুফ আলী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডি নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতা এক ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেওয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রাসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে সেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছেন তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলিহালামের সমাধান কিছু ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন কিনা ভাই আচ্ছা দুই নাম্বার তুমি দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি شراب পান করাচ্ছি আমার মনিবকে কথা বুঝতে পারছেন এখন ইউসুফ আল ইসলাম বলছেন তুমি যে شراب পান করাচ্ছ মনিবকে তোমাকে অতি সত্বর মুক্তি দেয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে শূল দণ্ড দেয়া হবে মৃত্যুদণ্ড দেয়া কি বললেন একজনকে দেয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আলাহ ইসলাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল শেয়ার কথা বলতে আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলাহ ইসলাম তখন আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাবিকে খেয়ে সাতটা কি গাভী শীর্ণ গাভী সাতটা মোটা সবুজ আর দেখছেন এই যে শীষ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শেষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের এই যে এমপি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন আদলাম এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এটার মানে জানি না আমরা হলো তাই তো বলতাম না কি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্ন ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ আইউ হাসিন হে সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা চিহ্ন চিহ্ন গাভি সাতটা মোটা তাজা গাভি খেয়ে ফেলছে ইউসুফ আলী সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলী সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাস করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন বলছেন ইউসুফারসলাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এর স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফারসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলে সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপটে একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে যাচ্ছি না আস্তে আস্তে এবং নীরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আর অনেক ইস্যু আছে শুধু এইগুলো ইস্যু নয় অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ ইউসুফআ সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের মধ্যে অংশ তোমাদের না খেলে নয় কতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দাও আমার কথা বুঝতে পারছেন ইউসুফাম বলছেন না যে স্বপ্নটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে স্বপ্ন সত্য মিথ্যা তো দূরের কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ মানে অপচয় করা যাবে যাবে কোন সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দেবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সূর্যের আমরা সাত বছর জন্য এরপরে আল্লাহ রবুল আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফলবে কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলহ ইসলাম দিতে পারলেন এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বললো এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্য চিনতেন তিনি বুঝতেন যে আসলে সত্য কাকে বলে মিথ্যা কাকে বলে এই আমার এম বি মন্ত্রীটা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন ইউসুফ দিব দিবসামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ ইউসুফআলাম নিজেই বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি রজলুল আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থা ভাজন আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করব ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে তো মূল্যায়ন করি না আমরা আর কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি না আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হয়ে আর সরকার হয়ে কোন সম্পদ অপচয় করা যাবে আমরা সম্পদ অপচয় করি করি না আপনি অজু করেছেন আপনি এক বালটি পানি করছেন টেপ ছেড়েছেন মসজিদের এক বালটি পানি চলে গেছে কেন পানি অপচয় করি আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আমরা প্রচুর অপচয় করি আর আমরা জনগণরা সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারবো এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা হতে এই আপনাকে ওই দিতে পারবে না কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সংকট মোকাবেলা করতাম আমার কথা রাখ করলেন আমি কি কারো শত্রু কোন দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনাদের দিনই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাটবে কাটবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দশ আমাদের বুক কাঁদা উচিত উচিত কি না আমাদের সবাইকে যার যার দায়িত্ব পালন করতে হবে আমরা অপচয় বন্ধ করে দেবো ইনশাআল্লাহ তা রাজি আছি ইনশাআল্লাহ যত বাকি বকেয়া সব আমাদের সব পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ